বিপদ আসার আগে কিছু ইঙ্গিত দেয়, যেমন এই চিহ্নগুলো হাতের লক্ষ্য করে দেখবেন। এই যে এরকম রাহু রেখা এইভাবে এইভাবে এই দিকে থাকবে, মানে এরকমভাবে হঠাৎ করে দেখবেন হাতে তৈরি হচ্ছে, অথবা আয়ুরেখার উপরে কাটা কাটা চিহ্ন হচ্ছে, বা কিছু কিছু জায়গায় দেখবেন জড়ো জড়ো হয়ে যাচ্ছে, মানে চামড়া শুকিয়ে যাচ্ছে এরকম মনে হবে। এরকম কন্ডিশনে আপনার কিন্তু খারাপ সময় আসছে, তার কিন্তু ইঙ্গিত। মানে দেখবেন এরকম উঁচু নিচু হয়ে যাবে জায়গাগুলো, উঁচু নিচু হয়ে যাবে, উঁচু নিচু হয়ে যাবে এবং সূক্ষ্ম সূক্ষ্ম রেখা এইভাবে কেটে কেটে যাবে। এরকম যদি হয় তাহলে জানবেন আপনার খারাপ সময় আসছে। অবশ্যই ভালো জ্যোতিষ দিয়ে হাতটা বিচার করিয়ে নেবেন। যারা আমার কাছে হাত বিচার করিয়েছেন অবশ্যই তারা আবার পুনরায় হাত বিচার করাতে চান তাহলে যোগাযোগ করবেন। অন্তত পক্ষে বছরে দুই থেকে চারবার হাত দেখানো উচিত বা কুণ্ডলী বিচার করা উচিত। কারণ সঠিক দিশায় কাজ করছেন, আপনি যে সঠিক কাজ করছেন কি করে বুঝবেন? যদি ভুল কিছু হয় তাহলে আগে থেকে সতর্ক হতে পারবেন, সাবধান হতে পারবেন। সাবধানের মান নেই কথাতে আছে।